বিক্রম চট্টোপাধ্যায় এবার রিসেপশন পার্টিতে উপস্থিত হলো। একই উপহার দিল আদৃত কৌশাম্বীকে। বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন আর আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন। মিঠাই ধারাবাহিকের আদৃতের দুই সন্তান আদৃতের বিয়েতে উপস্থিত ছিল। সাক্ষ্য আর মিষ্টিকে দেখে সকলেই অনেক খুশি হয়েছিল। এদিন মিঠাই পরিবারের সকল সদস্য বিয়ের সময় কৌশাম্বীর মাথায় সিঁদুর পরানোর সময় জয়গোপাল বলে চেঁচিয়ে উঠেছিল। আর রিসেপশন পার্টি হয়ে গেল হঠাৎ করেই। আদৃত ও কৌশাম্বীর রিসেপশন পার্টিতে উপস্থিত হয়েছিল অভিনেতা বিক্রম চট্টোপাধ্যায়। বিক্রম চট্টোপাধ্যায় একটা ওয়েব সিরিজের কাজের ব্যস্ততায় বিয়েতে উপস্থিত হতে পারেনি, তবে রিসেপশন পার্টিতে আদৃতকে একটা পাঞ্জাবি আর কৌশাম্বীকে একটা শাড়ি উপহার দিয়েছেন এই অভিনেতা। তো বন্ধুরা, রিসেপশন পার্টিতে এবার বিক্রম চট্টোপাধ্যায় উপস্থিত হলো। তোমাদের কার কার ভালো লাগছে কমেন্ট করে জানাও। ধন্যবাদ।